Hey guys, good morning. তো দেখো সকাল সকাল আমি এই যে আমি কিন্তু এখনও ঘর থেকে বেরোইনি, এই যে দেখো বিছানা থেকে জাস্ট নামলাম। তো আজ আমার ঘুমটা কিভাবে ভেঙেছে জানো? আমার শাশুড়ি এখানে সকাল থেকে উঠি আমাকে যা তা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, মুখে যেটা আসে সেটাই বলে যাচ্ছে। মানে ওই যে ওদিকে যে খিড়কিটা দেখতে পাচ্ছ, ওই যে ওই খিড়কিটা দিয়ে আমি দু একটা করে কাগজ ফেলেছি বলে মানে যা তাই বলছে মুখ দিয়ে। তারপর আমাদের কলপারে যে কলপারে ড্রেন আছে, তো ওই ড্রেনটার মধ্যে কাল আমি একটু জল ফেলেছিলাম, তো তার জন্য যা তা বলছে, মানে নিষ্কর্মা হ্যান ত্যান, শুধু ঘুরি আমি বাড়িতে যাই এখানে আসি হ্যান ত্যান এসব কথাই বলে যাচ্ছে। এইভাবে কি থাকা যায় বলো তো? সত্যি আমি আর পারছি না থাকতে, মানে কি বলবো জানো, 7টা বছর হয়েছে বিয়ে হয়েছে, শুধু এইভাবে এইগুলোই মানে করে যাচ্ছে, এতটা হ্যারাসমেন্ট করছে আমাকে। মানে এই বাড়িটার মধ্যে না নিজের ইচ্ছে মতো পা ফেলারও সাহস নেই আমার, নিজের ইচ্ছে মতো যে শ্বাস নেব নিঃশ্বাস, সেটাও আমার অধিকার নেই, এরকম হয়ে গেছে। মানে বাড়িটার মধ্যে মনে হয় আমি একটা বন্দি হয়ে আছি।
সো গাইস গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো দেখো বাড়ি খালি আজকে, বাড়ি ফাঁকা। তো বাড়িতে আসলাম একটু দেখতে, সবাই চলে গেছে স্কুলে। শুনো ঘুরো ঘুরো, মাছ যদি না খাইতে চাও ঘুরো। তো বাড়ি আসলাম একটু দেখে গেলাম। তো এখন যাচ্ছি বাড়িতে। এই যে মিষ্টু, এই যে
আমি কাপড় দিয়ে বাথরুম দিয়ে দিম।
তাই হ্যাঁ চলো।
হ্যাঁ
তো আবার চলে আসলাম নতুন আরেকটা সকাল নিয়ে। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো ভালোবাসা দিও, আর ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো আজকে সারাদিন কী কী কাজ করি। আজ মনটা আমার ভালো না, সকাল থেকে না শুধু খারাপ খারাপই যাচ্ছে। সকালবেলা তো তোমাদেরকে বললামই, বিছানা থেকে উঠেছি কতগুলো মানে অশুভ মানুষের মানে নোংরা ভাষা শুনে, যেগুলো মানুষের মুখের ভাষা সেগুলো না আমার মুখে আনতেও লজ্জা করে জানো, এত নোংরা মনে হচ্ছিলো তখন কানে তুলো দিয়ে থাকি। এত নোংরা মানুষ যে থাকে এই পৃথিবীতে, মানুষ নামে না কতগুলো কীট পতঙ্গ জন্মেছে জানো, যেগুলোর জায়গা হলো, স্থান হলো ড্রেনে, কিন্তু কারণবশত তারা বাড়িতে থাকে মানুষ রূপে, বুঝলে? কি বলবো আর কিছু বলার নেই।
তার জন্য না।
তো আজকে সারাদিন জানি না মুডটা ভালো হবে কিনা জানি না। তো মিষ্টু দেখো ওর নাকি পা ব্যথা করছে, কুলে উঠবে, তো চলো কুলে নিয়ে নিই। তো দেখো এখানে এনে নামিয়ে দিলাম। এই যে আজকে যে এই যে এখানে, এই যে এখানে, এই যে খিড়কি, এখানে দু তিনটা কাগজ ফেলেছিলাম, মানে আমি ফেলিনি গো, মিষ্টু ফেলেছিল, কি চিপসের না কি খেয়েছিল, তার জন্য আমাকে যা যা শুনতে হলো আজকে। মানে আজকে না, বিয়ের পর দিন থেকে আমার সাথে এরকমটা শুরু হয়েছে।
অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। শুধু মার জন্য সহ্য করতাম, এখন তো মাই নেই। নিজের মা না থাকলে না কেউ ধরা দেয় না, তাই না? নিজের মায়ের জায়গাটা কেউ নিতে পারে না। তো চলো বাড়ি চলে আসলাম, এই যে চলো বাবা, এদিকে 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 আরো বাসন আছে, এদিকে আসো।
এই দেখো মিষ্টু, কোথায় মিষ্টু? এই যে
মাটি আছে।
আসো আসো আসো। তো দেখো ঘরের অবস্থা আমার, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখো। তো দেখো এই যে ঘরের অবস্থা, সকালবেলা কিচ্ছু করিনি। এই যে দেখো চা খাওয়ার কাপ, যে মিষ্টু, এই দেখো সকালে মিষ্টুর জন্য ম্যাগি বানিয়েছিলাম, এই যে মিষ্টু খেয়েছে, মৃণাল খেয়েছে, এই যে চার বাসন সব এমনি পড়ে আছে, এই যে দেখো। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই। আজকে বাসন কে ধোবে? কে ধোবে বাসন?
আমি।
মিষ্টু। তো চলো।
কি করব আমি বলো তো, তোমরা আমাকে বলে দাও। হয়তো আজকে সকালবেলা যে তোমাদেরকে একটা ঘটনাটা বললাম, হয়তো তোমরা মনে মনে কেউ কেউ ভাবছো যে এরকম বাড়ির কথা কেন সোশ্যাল মিডিয়ায় বলছে, কিন্তু কি তোমাদেরকে আমি একটা সত্যি কথা বলবো, আমি না সত্যি আমার আর ধৈর্য পারছি না, আমি আমার ধৈর্যর বাইরে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না আমি কতটা অধৈর্য হয়ে এই কথাগুলো বলছি। 7 বছর হয়েছে, আমি আজ পর্যন্ত কারোর বাড়িতে গিয়ে কারোর কাছে গিয়ে আমি কোনোদিন কোনো কিছু বলিনি। এমনকি 5 মাস ধরে আমি ওয়াইটিতে আছি, তবুও আমি কোনোদিন কিছু বলিনি। কিছু বললেও মানে ডাইরেক্টলি বলিনি, একটু অন্যরকমভাবে বলছি, ডাইরেক্ট বলিনি। কিন্তু এখন আমাকে ডাইরেক্টলি বলতে বাধ্য করেছে, কেননা আর কত বলো, একদিন দুদিন তিন দিন চার দিনের দিন তো আমি উল্টো জবাব দেবই। কারণ বাড়িতে দেখো সব কোন সংসারে আর অশান্তি না হয়, সব সংসারে অশান্তি হয়ই, কিন্তু কি বলো তো, আমাদের বাড়িতে এরকম মানে সংসারে অশান্তি হয়, কিন্তু আমাদের বাড়িতে কিছু হলে সারা গ্রাম মানে পারলে সারা দুনিয়ার কাছে আমার বদনাম করে ঘুরবে। কিন্তু আমি কোনো দিন কিন্তু কারোর কাছে বলতাম না, আমাদের ওইদিকে কেউ কোনো দিন বলতে পারবে না যে আমি কারোর বাড়িতে গিয়ে কারোর কাছে গিয়ে এই বাড়ির মানে বাড়ির বিষয়ে কিছু বলেছি। কিন্তু আমি ওসব মানে আমি বলতাম না, আমার ইয়ে হতোই না। আমার মা সবসময় বলতো কিচ্ছু বলবি না, চুপচাপ থাকবি। তো মার কথা শুনে শুনে আজকে 7টা বছর পার করেছি। তো এখনও যখন দেখো, এখন যখন বলছে, এখন না আমি আর ছাড়তে পারছি না। কেন বলো তো, আগে তো আমার মা ছিল, আমার মা মুখের দিকে তাকিয়ে আমি সব সহ্য করে যেতাম। কিন্তু কি বলো তো, মাকে তো বলতো বলতোই, আমার পুরো ফ্যামিলিকেই বলতো। কিন্তু এখন তো মা নেই, এই সময়টায় আমাকে আমার পাশে না দাঁড়িয়ে আমাকে নিয়ে সমালোচনা করছে, আমাকে গালাগালি পারছে। এমনকি আমি বাড়িতে আসছি, আসা যাওয়া করছি বলেও মানে সমালোচনা করছে, <clears throat> গালাগালি দিচ্ছে। তোমরাই বলো তো এই সময়টার মধ্যে আমি কি করব বলো? যদি আমি এখানে না, আমাদের বাড়িতে না আসি, তাহলে আমার ভাই বোন সবাইকে আমি কি করে সামলাবো?
ফার্স্ট ফার্স্ট তো কয়েকদিন এইভাবে চলতেই হবে, তারপরে আস্তে আস্তে ওরা ঠিক হয়ে যাবে, তাই না? কিন্তু কি বলো তো, ওরা তো মানে কি বলবো আর, কিন্তু বাড়িতে গেলে, বাড়িতে যাওয়ার পর কিন্তু ওই একই, ওই বাড়িতে থাকলেও ওই যে ঝগড়া, এখানে আসলেও এসব। কি করব আমি বলো, তোমরা আমাকে বলে দাও প্লিজ প্লিজ বলো, আমি আর পারছি না সত্যি।
বন্ধুরা দেখো 11:30 বেজে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো মিষ্টু, কি খাচ্ছ তুমি বাবা? ওই দেখো পাত্তাই দিচ্ছে না, কেমন মেয়ে। তো দেখো এই যে ওর সব নিয়ে বসেছে এখানে, তাই দিল না, চলেই গেল। তো এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজ রান্না হচ্ছে বাঁধাকপি, কড়াই যে বসিয়ে দিয়েছি, এদিকে এই যে ভাত হচ্ছে দেখো। তো আজ হবে এই যে বাঁধাকপি গাজর আলু দিয়ে, আর হবে ডিমের ঝোল। এই যে একটা ডিম ফেটেই গেছে দেখো। তো এই দেখো বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নিয়েছি এই যে। তো চলো রান্নাটা বসিয়েই নেই, আজ রান্না করতেও ভালো লাগছে না, বাড়িতেও কেউ নেই, খালি, বোনেরাও স্কুলে চলে গেছে, বা খালি বাড়ি যাই না কি হচ্ছে না হচ্ছে। তো ওই যে দেখো মিষ্টু কোথায় গেলো দেখি, নেই, ওই ঘরে চলে গেছে। তো চলো দেরি না করে আগে রান্নাটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। তো ঝটপট আজকে একদম সিম্পল রান্না, বেশি তোড়জোড় করবো না, একদম সাদা সিধে বাটাবাটির তো কারবারই নেই, শুধু একদম গোটা মশলা দিয়ে রান্না করে রেখে দেবো ব্যাস। তো চলো রান্নাটা করে নিই, তারপর মিষ্টুকে চান করিয়ে ভাত খাওয়াবো, কারণ সকালবেলা শুধু একটু ম্যাগি খেয়েছে আর কিছুই খাইনি, খিদেও পেয়ে গেছে মনে হয়। তো চলো বেশি দেরি করবো না, আর বক বক করলে ভালো লাগে না বেশি, মাথাটা খুব যন্ত্রণা করছে।
তো দেখো এই যে রান্না প্রায় কমপ্লিট,
ভাজাটা নামিয়ে নিয়েছি, আর এই যে ডিমের আলু কষানো হচ্ছে। আর এদিকে দেখো মিষ্টুর জন্য জল গরম দিয়েছি। তো মিষ্টু গেছে বাইরে খেলছে, তবে তরকারিটাতে ঝোল দিয়ে তারপর চলে যাব মিষ্টুকে চান করাতে। অনেকটা দেরি হয়ে গেছে। দেখো মিষ্টুর কাজ, ওকে ভাত খেতে দিয়েছি কখন, আর ওর কাজ দেখো এই যে ভাত একটু খেয়েছে, একটু খেয়ে ভাতের মধ্যে জল ঢেলে দিয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এখন জল ঢেলে নাকি ও ভাত খাবে। আর ও কি বলছে শোনো, কি বলছিল বলো তো, কি বলছিল, কি বলবো বাবাকে বলো, বলো।
বাখানি বাখানি বাখানি
হ্যাঁ এখন বলবা না
না বাখানি।
কেন?
ওর খাবার দেখছো, এই যে দেখো
ওঠ, আর খাইতে লাগবো না, ওঠো। আর খাইতে হবে না।
আর খাইতে হইব না।
সো গাইস দেখো আমি খেতে বসে পড়েছি, এই যে ভাত নিয়ে। আজ হয়েছে এই যে ডিমের ঝোল আর হলো বাঁধাকপি। তো মিষ্টুর বাবাকে ফোন করলাম, তো বললো এক জায়গায় গেছে ভাড়া, তো দেরি হবে, তো বললো তুমি খেয়ে নাও। তো তার জন্য আমি খেয়ে নিচ্ছি। মিষ্টি তো খাওয়া হয়ে গেছে, ওই যে দেখো মিষ্টু, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে কথা বলতে। সো গাইজ দেখো ভাত খেয়ে চলে আসলাম, মানে খাওয়া দাওয়া করলাম। ভাতটা খেয়ে তো একটু তরকারি দিতে যাচ্ছি বাড়িতে। আর ওই যে দেখো মিষ্টু, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই পড়বি। তো চলো বাড়ি যাই, তরকারিটা দিয়ে আসি। ভাই ওরা স্কুল থেকে আসছে কিনা তাও জানি না, দেখে আসি। বাড়িটাও দেখে আসবো একটু। আসছে মনে হয় একজন আসছে বাড়িতে, তো চলো বাড়িতে যাওয়া যাক। তো দেখো এই যে প্রায় পৌঁছে গেছি বাড়িতে। আর একজন।